বুইরা কেন যে তোর পোলাঙ্গে মাক বিয়া করছিল, ফকিরের গোষ্ঠীর মধ্যে জন্ম হয়েছে আমার। এটা একটা সেরিয়াতে প্রেম করা হয় না, মাসে ফকিরের গোষ্ঠী। সেরা খেতা বালিশ আমার বাদুনি, আমরা হইলাম ভুয়া টিপির ফকিন্নি। সেরা খেতা বালিশ আমার বাদু। আরে লাডি আবার খালি খালি লাগে, থাবানি কোনে গেল গেল কোনে? এ থাবানি তুমি ওখানে কে লাডি ধরে আটা দাও তো সহে দাও না। শালা আমার জীবনটাই শেষ করলো। শালা আর কোনো ব্যবসা মানে ভিক্ষের ব্যবসা নাই হচ্ছে।
এ আমি কোনে রে?
এই যে এনে ওটা দাও, মাসের তা খাও তা শক্তি পাচ্ছ দাও না, পাত্রের হাতে গুতা নাই বইরে গেছে গা।
কো শালা তুই ভালো জায়গা থেকে তুই আমাকে মুড়ি দেন নিছাস কে? শালা বিয়া করাই না তো, না রে মুড়ি দেন আছে দাইছাও তাই না?
আমি একটা ইয়াং পোলাহান বুড়ার হাতে ভিক্ষা করি মাসের কাছে, আর কোনো ব্যবসা নাই। এই যে শক্তি মারো শক্তি মারো। আচ্ছা বুইরা কেন যে তোর পোলাঙ্গে মাক বিয়া করছিল, ফকিরের গোষ্ঠীর মধ্যে জন্ম হয়েছে আমার। এটা একটা সেরিয়াতে প্রেম করা হয় না, মাসে ফকিরের গোষ্ঠী। সেরা খেতা বালিশ আমার বাদুনি। মা বাচ্চাছেন গো, ও মা
দেন গো দেন।
কিছু দেন গো, দোয়া করে দাও।
আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, এই বাড়ির যত বালা মুসিবত আছে সবকিছু দূর করে দাও। আল্লাহ এই বাড়ির সদস্য যারা আছে তাদেরকে জান্নাতে পৌঁছায় দাও। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
দর্শক, ভেজাল টিভি টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগত। মিস্টার তারকা আলাপ। এই মুহূর্তে আপনার বেশ এই মুহূর্তে আমরা দুজন তারকাকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। সারা জীবন চলচ্চিত্র নায়ক নায়িকাদেরকে নিয়ে, স্টারদেরকে নিয়ে সাক্ষাৎকার হয়, কিন্তু কখনো কি এই ফকিরগুলোকে নিয়ে সাক্ষাৎকার হয়? আজকে আমাদের ভেজাল টিভি টোয়েন্টি ফোরে দুজন স্পেশাল দক্ষ ভিক্ষুকদেরকে নিয়ে এসেছি, তাদের একান্তই জীবন কাহিনী শুনবো। আচ্ছা
এই যে আমি গরো, আমি টিভির মধ্যে দেখাবো।
কমি করমু
এই যে মিকে মিক, ও তুই তো আবার কানা সহে দেওস না।
আচ্ছা আচ্ছা আমরা মূল পর্বে চলে যাই।
এই
আচ্ছা, আপনি মানে পড়াশোনা করেছেন কিনা?
হ্যাঁ করছি, করুন না কে, ছয় ক্লাস কম মেট্রিক পাস, ছয় ক্লাস কম মেট্রিক পাস।
আচ্ছা, কি এটা আবার কেমন?
এটাই বোঝেন না তো আপনি সাংবাদিক, কিসের সাংবাদিক হয়েছেন এটাই বোঝেন না। Four four class four.
ও আচ্ছা, মানে আর ছয় ক্লাস পড়লেই মেট্রিক পাস, ক্লাস ফোর। বাবা, আচ্ছা যাই হোক, আপনি চাচা
আমরা দুজনে একই একই,
ও কথা
কি
আমরা ন্যাংটা কালের বন্ধু।
তাই আগে থেকে?
ন্যাংটা কালে গুয়া গুয়া পিড়িতে আসিল আঙ্গিরে আগের থেকেই।
আচ্ছা, তো এখন কথা হলো যে আপনারা এই যে পড়াশোনা যে করছেন, আপনাদের সাথে কিরকম ছাত্র আসছিল ওই সময়?
এই যে চারশো পাঁচশো হবো।
চারশো পাঁচশো ছাত্র। আচ্ছা, তো এই বন্ধুগুলা একসাথে যাদের সাথে পড়ছেন, এই বন্ধুগুলা কি কেউ বড় বড় জায়গায় চাকরি পায় নাই? ডাক্তার, ইঞ্জিনিয়ার
হ্যাঁ আছে, engineer, barrister, doctor, M B B S doctor, B C S cadre কি কয় কাটে উইলেও আছে আঙ্গিরে। ওই ফটিক, ওই যে ভুট্টার পোলা নাহি, ভুট্টার পোলা যে বিমান চালায় নাহি।
ওই যে ভুট্টার বলা, এ ভুট্টার বলা তো ভালো চাকরি করে।
হ্যাঁ
এ হেও আপনি
হ্যাঁ, ভুট্টার পোলা, ভুট্টার পোলা বিমান চালায়।
ওটা ক, ওটা ক, ভালো করে ক।
আপনাদের সাথে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গিরাতে পড়ছি, এক ক্লাসে পড়ছি আমরা, তখন অর্ডার ছিলাম।
তাই ডিসিও আছে আপনাদের বন্ধু, সচিবও আছে, ডাক্তার ইঞ্জিনিয়ারও আছে।
ডিসিও আছে, আছে, থাকবো না কে, আছে।
আচ্ছা, তাই এখন বিশাল ব্যাপার, আপনাদের সাথে তো অনেক বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার।
খালি আঙ্গের কপালে আল্লাহ লেহাতে ছিল ভিক্ষার ব্যবসা।
তাই আচ্ছা, আপনাদের বন্ধু এই যে সচিব, বিমান চালায়, হেলিকপ্টার চালায়, ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু আপনাদের দুজন এই হাল হাতার কেন?
কই না বাতি যে আঙ্গের অবস্থা ওনাকে। আমরা যখন পড়তাম না টুতে, তখন ওর গাছের পেয়ারা, ওর গাছের আম, ওর গাছের নারিকেল এনে চুরি করে খাইছি। আবার একবার কি হয়েছে, ওই ওর বাবার পরীক্ষার ফি আছিল দশ টাকা, ওর বাবা পাঁচটা দিছে, আঙ্গের আব্বা পাঁচটা দিছে, নিয়ে সর্ষে খেতে আলে আকিজ বিড়ি কিনে খাইছি সমানে টানছি।
এই তুই কার কাছে কি আসে? এনে মানুষের কাছে ছড়াবো।
হ্যাঁ কে ভুলে কহালাইছেন কি বউ?
ওই এনে কইস না, এনে ক নাই না, ভালো কথা জানি না ক।
আবার কি হয়েছিল জানেন, এই যে দুই দোস্ত মিলা না ন্যাংটা গেলে যে একসাথে ঘুরি, একটা সিরিক পোস্টার দিছিলাম, দোস্ত দিছিলাম, আমিও দিছিলাম। এটা এটা কি এটা কি কইছি তো পাইছে?
কি এলে উল্টা পাল্টা বক্তব্য দিতে চাস ক্যামেরার সামনে? এলে উল্টা পাল্টা সাক্ষাৎকার দেওয়ার দরকার নাই। আর তা কইলাম কি আর করলি কি? তুই থাক, আমি এই যে গেলাম গা, থাক তুই।
এ বুড়া, তুই ভিক্ষা করে কয়টা ভাবি? এটা ভিডিও গুলি তো টিয়া ভাবি। আয়।
লাগবে না তোর টেয়া টুয়া, তোর টেয়া তুই তুই খা, আমি এলে নাই।